হ্যালো বন্ধুরা, চলুন আজকে আবার মার্কেটে ট্রেড করা যাক। আজকে আবার দেখি মার্কেটে কি হয়। আবার ট্রেড নিয়ে নিলাম। মার্কেটটা নিচের দিকে যাচ্ছে। তবে আমি আপনাদেরকে বলবো, না শিখে এটার মধ্যে কোনো সময় ইনভেস্টমেন্ট করবেন না। এটা ইনভেস্টমেন্টের জন্য ভিডিও না, আপনারা সম্পূর্ণ শিখে তারপর এটার মধ্যে ইনভেস্টমেন্ট করবেন। এটা হেভি রিক্সি মার্কেট, মার্কেট ডাউনে যাচ্ছে, সেই কারণে ডাউনে ট্রেড করেছি। দেখি কি হয়। তার কারণ হচ্ছে 100% তো কেউই এটার মধ্যে বলতে পারে না যে প্রফিট হবে না লস হবে, তো 100% কেউই দেয় না, যার কারণে আমিও বলছি না 100%। অপেক্ষায় থাকি কি হয়। এটা নিচে আইতেছে আস্তে আস্তে আস্তে। তো দেখলেন প্রথম যে ট্রেডটা আছে সেই ট্রেডটা লস হয়েছে। তার কারণ হচ্ছে কিছুক্ষণের জন্য উপরে চলে গিয়েছিল, কিন্তু প্রেশার আবার নিচে এসেছিল, কিন্তু আমার ট্রেডের উপরেই সেটাকে রেখে দিয়েছে, যার কারণে সেই ক্যান্ডেলটা সম্পূর্ণ কভার করতে পারেনি গ্রিন ক্যান্ডেলটাকে, যার জন্য লস হয়। তো আবার নিচের জন্য প্রেস করলাম, যেহেতু ডাউন ট্রেন্ড যেহেতু নিচে আসবে আশা করি। মার্কেট তো বললামই বেশি একটা সেরকম ভালো যাচ্ছে না, ডাউন ট্রেন্ড। তো ট্রেন্ডের এগেনস্টে কাজ করলে 5টা ট্রেড করলে দুইটা ট্রেন্ডের মধ্যে দুইটা উইন হবেই। দেখুন উইন হয়ে গেছি, একটা লস করেছি, ডাবল প্রেস করে দুটাই নিয়ে নিলাম, লসটাও রিকভারি হয়ে গেল। আবার নিচেই প্রেস করেছি, যেহেতু ট্রেন্ড ডাউন, যদি লস হয় কোনো অসুবিধা নেই, ট্রেন্ড ডাউন যেহেতু 5টা ট্রেড করলে দুইটা তিনটাতে যে উইন হবে সেটাতেই আমার লসটা রিকভার হয়ে যাবে, রিকভার হবে, কোনো অসুবিধা নেই। তো আপনাদেরকে একটাই কথা বলবো, ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। কীভাবে ট্রেড করতে হয় আমার এই ভিডিও চ্যানেল দেখে অনেক কিছু শিখতে পারবেন।
ভিডিও সবগুলি সময় নিয়ে দেখবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তার কারণ হচ্ছে যদি সাবস্ক্রাইব করে নেন আর বেল আইকনে প্রেস করে রাখেন, তাহলে যখন আমি ভিডিও আপলোড করব তখনই আপনার নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে, তখন আপনি নতুন ভিডিও দেখতে পারবেন। তো নিচে আবার প্রেস করলাম, দেখতে থাকুন লাস্ট পর্যন্ত ভিডিওটা। লস তো হবেই, লস হবে সে কারণে তো বসে থাকলে হবে না, প্রফিটও হবে লসও হবে। 100% এটার মধ্যে কেউই বলতে পারে না যে আমার কন্টিনিউ সব প্রফিট হবে। 10টা যদি প্রফিট হয়, একটা হলে লস হবে। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। 1000 সাবস্ক্রাইব হয়ে গেলে, কারণ চ্যানেলটা নতুন চ্যানেল, 1000 সাবস্ক্রাইব হয়ে গেলে আমি সম্পূর্ণ সিস্টেম বলবো কিভাবে এটাতে ট্রেড করতে হয়, কিভাবে উইন করতে হয়, কিভাবে টাকা ইনকাম করতে হয়। দেখুন লস হয়ে গেছে, লস হলেও আমার কোনো অসুবিধা নেই। তার কারণ হচ্ছে আমি আর 5টা ট্রেডের মধ্যে যদি 2টা 3টা ট্রেড উইন করি তাহলে লসটা আমি রিকভারি করে নিতে পারবো। এটা একটু কনফিউশন আছে, কারণ আমি যে একটা লাইন ইন্ডিকেটর লাইন দিয়েছি, দেখুন এটা মিডল হয়ে গেছে, তো এটা উপরে উঠতে পারে, এটা লস হতে পারে। শিওর দিন আমি উইনের কথা বলতে পারি না। লস হলেও কোনো ক্ষতি নেই, আমি রিকভারি করে নেব। কারণ কেউ যেহেতু 100% এটার মধ্যে বলতে পারে না যে লস হবে না প্রফিট হবে, কিন্তু আমরা লসের আশাটা মানে ছেড়ে দিই, শুধু প্রফিটের আশা করি। কিন্তু ভাই যেটাই হোক প্রফিট আর লস সব কিছুই থাকবে, মানে এটা লস হবে, লস। তো রিকভারি করার জন্য দেখুন 3টা ট্রেড প্লেস করলাম, কিন্তু এখন নিচে চলে আসছে, নিচে চলে আসছে। তো দেখি লাস্ট মোমেন্ট পর্যন্ত কি হয়। যদি উইন হয় তাহলে তো বেটার, আমার যা লস হয়েছে তা সব রিকভারি হয়ে যাবে। কিন্তু লস যদি আবার হয় তো আবার 4 থেকে 5টা ট্রেড করতে হবে। I think loss হবে, কারণ অলরেডি আমার যে লাইনটা আছে লাইনের নিচে চলে এসেছে। চলেন দেখতে থাকি। লস। তো নিচে যেহেতু আছে প্রেস করলাম নিচে, আশা করি সেটা উইন হবে। তার কারণ হচ্ছে আমার লাইনের নিচে আছে, আমার লাইনের নিচে যেহেতু আছে, ডাইরেকশনটা নিচে মানে প্রেশার নিচে, সেই কারণে এটা উইন হবো আমি 100% শিওর এখন বলছি। আমার যা লস হয়েছে তা রিকভারি হবে। প্রেশারে দেখুন প্রেশার নিচে চলে আসছে, তো উইন করে নিলাম। আমার যা লস হয়েছে তা প্রফিট হয়ে গেল। আবার নিচে প্রেস করছি, তার কারণ হচ্ছে ট্রেন্ড আবার ডাউনে চলে আসছে, ট্রেন্ড আবার ডাউনে চলে আসছে, সে কারণে নিচে প্রেস করলাম। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবেন, যদিও লস হয় আমি আবার রিকভারি করে নেব। তো মার্কেটটা এমনভাবে কাজ করছে আজকে, এটা লস করে দেবে। যেহেতু বড় একটা গ্রিন ক্যান্ডেল হয়েছে মানে হয়ে গেল, তো নেক্সট ক্যান্ডেল গ্রিনই হবে, যার কারণে এটা লস করে দিল। তো আবার এটা উপরে, যেহেতু আমার এই লাইনটা ক্রস করে উপরে উঠে গেছে, তো উপরের দিকে আমি প্রেস করবো আবার, না নিচে, সরি নিচের দিকে করে নিলাম, কারণ বুঝতে পারছি উপর থেকে রিজেকশন আসছে, তো নিচে প্রেস করলাম, যেহেতু ট্রেন্ড ডাউনে। অনেক কিছু লক্ষ্য করতে হয় এটাতে, শুধু যে আপনি ট্রেন্ড দেখেই আপনি ট্রেড করবেন তাও না, অনেক কিছু দেখতে হয়, রিজেকশনও দেখতে হয়। দেখুন এই যে ক্যান্ডেলটা, রেড ক্যান্ডেলটা, এটা আমি যে ট্রেড করলাম যে ক্যান্ডেলটার উপরে, এটা কিন্তু উপর থেকে রিজেকশন করা, সেই কারণে এটা নিচে চলে আসলো।
আশা করি এই রিজেকশনের নিচেই ক্যান্ডেলটা ক্লোজ হবে। দেখুন উইন হয়ে গেল, মানে আমার যা লস হয়েছিল তা প্রফিট হয়ে গেছে, রিকভারি হয়ে গেছে। তো ট্রেন্ড আবার নিচের দিকেই আসবে, কিন্তু আমি আবার উপরে একটা ট্রেড করব, কারণ রেড গ্রিন রেড গ্রিন একটা প্যাটার্নের মতো আছে এখানে। অপেক্ষায় থাকুন, প্রেস করলাম, কারণ কিছু কিছু ক্ষেত্রে এখানে দেখা যায় কি আপনার প্যাটার্ন ফলো করতে হবে। ট্রেন্ড ঠিক আছে, আপনি ট্রেন্ড অনুযায়ী ট্রেড করবেন, কিন্তু অনেক সময় প্যাটার্ন থাকে, প্যাটার্ন অনুযায়ী ট্রেড করতে হয়। দেখুন এটা আমি উইন করে নেব, উইন হয়ে গেছে। তো ভিডিও।